সবাইকে নমস্কার। আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে EATING DISORDER। এই ইটিং ডিসঅর্ডারটা কি না, EATING DISORDER বলতে আমরা যেটাকে বুঝি যেটা হচ্ছে যে খাবারের ওপর একটা ডিসঅর্ডার হয়। অবশ্যই খাবারের ওপর ডিসঅর্ডার হয়। না, খাবারের উপর কিভাবে ডিসঅর্ডারটা হয় সেটা যদি আমরা নিখুঁতভাবে একটা প্ল্যান করি বা একটা সকাল থেকে রাত অবধি যদি একটা চার্টকে দেখি তাহলে ফুলতে বুঝতে পারবো। ধরুন সকালবেলা ফার্স্ট অফ মর্নিং আপনি উঠে জলের বদলে আপনি জল খেলেন না, জলের বদলে মুখ ফুক ধুয়ে আপনি চা খেলেন, চায়ের সঙ্গে বিস্কুট খেলেন, যেটা রেগুলার বেসিসে খাই আর কি। চা বিস্কুট খাওয়ার পরে আপনি বাজারে গেলেন, বাজারে কি খুব ইচ্ছে হলো আপনি সিঙ্গারা জিলিপি খেলেন, জিলিপি সিঙ্গারা খাওয়ার পরে আপনার ইচ্ছে হলো কচুরি খেতে, কচুরি খেলেন, বাড়িতে এলেন, বাড়িতে এসে আপনার অফিস বা অন্য কোনো জায়গায় আপনি কাজে বেরোবেন, ভাত যেরকম যা খাওয়ার ভাত খেলেন, কিন্তু ভাতের পরিমাণটা আপনি যে ওই যে সকালবেলা কচুরি জিলিপি সিঙ্গারা খেলেন, ভাতের পরিমাণটা তখন কিন্তু কমে যাবে। এবং এই ভাতের পরিমাণটা কমে যাওয়ার ফলে আপনার ইটিং ডিসঅর্ডারটা কিন্তু তখন থেকেই শুরু হবে, আপনার হ্যাবিটটা চেঞ্জ হতে শুরু করছে। ভাতের পরিমাণ আপনার কম খাওয়ার পরে আপনি যখন অফিসে গেলেন দুপুরবেলা, আপনার যে খাওয়ার যে এনার্জিটা, খাবারের যে ফুডটা, সেটা কিন্তু কমতে শুরু করছে। এটা কিন্তু একদিনের প্রসেসে হবে না, এটা দীর্ঘদিন প্রসেস করতে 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 এই ইটিং ডিসঅর্ডারটা এসে যাবে। এবং সন্ধ্যেবেলায় আপনি যখন বাড়ি এলেন তখনও চা খেলেন, চায়ের সঙ্গে আপনি মুড়ি খাওয়া মুড়ি খাওয়া হ্যাবিট, মুড়িটা খেলেন, কিন্তু মুড়ির সঙ্গে আপনি কি করলেন, বাজার থেকে আসবার সময় তেলে ভাজা কিনে নিয়ে এলেন, চপ, তেলে ভাজা, মানে যেটাকে আমরা বলি তেলে ভাজা, বেগুনি, এই ধরনের জিনিস খেতে শুরু করলেন। খাওয়ার পর আবার আপনারা পেলেন, হয়তো আড্ডা মারতে গেলেন বা ক্লাবে গেলেন, সেখানেও আপনাকে কেউ চা অফার করলো রাত্রি তখন বাজে আটটা কি সাড়ে আটটা বা নটা, আপনি সেটাও খেয়ে নিলেন। এক একজনের চা খাওয়ার হ্যাবিট ম্যাক্সিমাম। আমরা সবাই জানি যে চা খেলে আমাদের মেন্টাল অনেক বেশি ফ্রি থাকে, মানে যেটা আমরা জানি আর কি, মানে সাধারণ মানুষ যেটাকে জেনে এসেছে, চা খেলে আমাদের মেন্টাল হেলথ ভালো থাকে, আমাদের শরীরে এনার্জি থাকে, এটসেট্রা এটসেট্রা বিভিন্ন। কেউ বলবে র চা খাওয়া ভালো, কেউ বলবে দুধ চা খাওয়া ভালো, কেউ বলবে এটসেট্রা এটসেট্রা। মত পার্থক্যের একটা বিশাল বড় একটা গ্লোব তৈরি হবে, মত পার্থক্যের একটা বিশাল বড় কি তৈরি হবে, ঝামেলা তৈরি হবে। সেই ঝামেলায় যদি আমরা না যেতে চাই, যদি সেই ঝামেলা থেকে মুক্তি হতে চাই, আমাকে বুঝতে হবে আমার শরীরটাই হচ্ছে আমার সম্পদ। তাহলে এই সম্পদটাকে আমি কেন নষ্ট করব? আগে বলুন, এই সম্পদটাকে আপনি কেন নষ্ট করবেন? আপনি তো জেনে শুনে আপনার সম্পদকে নষ্ট করবেন। খুব আশ্চর্যজনক একটা ঘটনা আপনাদের সঙ্গে এই কারণে শেয়ার করছি এই ইটিং ডিসঅর্ডারে। আমাদেরই একজন কলিগ আমাদের ফেসবুক, আমি আমাদের গ্রুপ থেকে জানতে পারলাম, সাঁইত্রিশ বছর বয়সে একটি তরতাজা প্রাণ দুপুরে রুটি খাওয়ার পরে মারা যায় কিভাবে?
নাক দিয়ে রক্ত উঠে কিভাবে মারা যায়? কারণ তার পেছনে অনেকগুলো কারণ কাজ করছে, সে কারণগুলো তো আমরা খুঁজে পাচ্ছি না। তার পেছনে কাজ করছে তার ডিসঅর্ডার, যেটা ইটিং ডিসঅর্ডারটা, তার পেছনে কাজ করছে তার স্ট্রেসটা, মেন্টালি স্ট্রেসটা, তার পেছনে কাজ করছে তার ফাইন্যান্সিয়াল গ্রোথ ডেভেলপ হচ্ছে না, তার একটা প্রবলেমটা। অর্থাৎ এত কিছু নিয়ে আমরা কিন্তু আমাদের জীবনকে বেঁচে আছি। বলবো না যে সবাই ভালো আছি, যে বলবে যে আমি খুব ভালো আছি সে নিজেকে মিথ্যা কথা বলছে। আর যদি বলেন যে স্যার আপনি তো বলেন আমি খুব ভালো আছি, কারণ আমি ভালো আছি এই কারণে যে আমি আমার মেন্টাল লেভেলকে নিজেকে গ্রো করতে পারি, আমার মেন্টাল লেভেলকে আমি নিজেকে বুস্ট করতে পারি, আমার মেন্টাল লেভেলকে আমি নিজেকে রিস্টার্ট করতে পারি। সেই রিস্টার্টের অপশনগুলো আপনাদের হাতে নেই। আমি যদি সেই রিস্টার্টের অপশনগুলো আমি আপনাদের হাতে তুলে দিই, আপনারাও ভালো থাকবেন। তুলে দিই মানে কি, আমি চাইছি আপনারা রিস্টার্ট করুন নিজের মাইন্ডকে, আপনারা ফ্রি থাকুন। EATING DISORDER থেকে শুরু করে স্ট্রেস ডিসঅর্ডার থেকে শুরু করে সব কিছু থেকে আপনারা ফ্রি হয়ে যান। আমি আজকে সকালে একটা স্কুলে, নাম বলছি না, স্কুলে যখন মিটিং করছি এই সব বিষয় নিয়ে, তখন সেখানে একজন ভদ্রমহিলা আমাকে বলছে, স্যার মানুষ প্রবলেম নিয়েই বাঁচবে, প্রবলেম নিয়েই থাকবে, প্রবলেম ছাড়া বেরোতে পারবে না। তিনি বুঝে গেছেন প্রবলেম ছাড়া বেরোতে পারবে না, কিন্তু আমরা প্রবলেমের সলিউশনটাকে করে সেটাকে তো কমাতে পারি, না বাড়িয়ে। প্রবলেম ছাড়া বেরোতে পারবে না, that's it, এটা হান্ড্রেড পার্সেন্ট উনি ঠিক বলেছেন, কিন্তু প্রবলেমটাকে তো কমিয়ে আনতে পারি, না বাড়িয়ে। যদি কমিয়ে আনতে পারি তাহলে লাভটা কার হবে? আমার হবে। তাহলে সেই লাভটা থেকে আমাদের অনেক বেশি এনার্জেটিক পাওয়া যাবে, আমাদের যে ফুড ডিসঅর্ডারগুলো সেগুলো আস্তে আস্তে মিটে যাবে। সেই ফুড ডিসঅর্ডারগুলো আমাদেরকে বাঁচতে দিচ্ছে না, এই সেই ফুড ডিসঅর্ডারগুলো আমাদেরকে আমাদের মেন্টাল হেলথ থেকে বেটার করতে দিচ্ছে না। যদি ফুড ডিসঅর্ডারকে আমরা নতুনভাবে ভেঙে নতুন একটা ফর্মুলাকে ইউজ করি, হয়তো আপনাদের লাইফ অনেক বেটার টু বেটার হবে। যদি চান সেই রকম লাইফ বেটার টু বেটার হোক, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। এবং শুধু হোয়াটসঅ্যাপ নয়, আপনারা আমাকে শেয়ার করুন, বলুন যে কি ধরনের লাইফ আপনারা চয়েস করছেন। আপনারা যেটাকে চয়েস করবেন আমি সেটাকেই প্রোভাইড করব। আপনারা যদি বলেন যে বেটার লাইফ চয়েস করতে ইচ্ছে করতে ইচ্ছুক স্যার, আমি বেটার লাইফ চয়েসের জন্য ইচ্ছুক দেবো। আপনারা বলবেন স্যার আমি লাইফ বেটার করব, তার সঙ্গে আমি ফাইন্যান্সিয়াল গ্রোথটাও চাইছি, সেটাও আমি আপনাদেরকে প্রোভাইড করবো। যদি বলেন কিভাবে প্রোভাইড করবো, সেইটা লাইফে বলবো না, সেটা প্ল্যানিং। আপনার ডায়েটের কে কন্ট্রোল করলে আপনি ফাইন্যান্সিয়াল গ্রোথ করতে পারবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। গ্যারান্টি বলবো না, করে দেখুন। আমি গ্যারান্টি কথাটা এই কারণে বলছি না যে গ্যারান্টি পিরিয়ড একটা না একটা সময় শেষ হয়, জানেন তো, যে তিন বছরের গ্যারান্টি, চার বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি। আমি যদি বলি আপনাদের পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের লাইফ ডায়েটের থেকে ডায়েটকে কাজ করতে করতে আপনারা ফাইন্যান্সিয়াল গ্রোথও বেটার হবে, সেটা একটা না একটা সময় শেষ হয়ে যাবে, লাইফ টাইম কেউ দিতে পারবে না। কিন্তু আমি আপনাদের যেটা বলবো যে রেজাল্ট লাইফ টাইম হবে। সেই রেজাল্ট ডায়েটের ওপর যদি আপনারা চান যে আপনাদের ডায়েট ডিসঅর্ডারটা কমে যাক, নির্মূল হয়ে যাক, আপনারা আপনাদের পরিবারের সঙ্গে সুখে স্বাচ্ছন্দ্যে থাকুন, যদি চান আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথটা বেটার টু বেটার হোক, আপনারা যে কাজই করুন না কেন সেই কাজের ফাইন্যান্সিয়াল গ্রোথটা আরো বেটার হবে যদি সঠিক ডায়েটকে আমরা নিয়ে কাজ করি। সেই ছোট্ট ডায়েটকে নিয়ে যদি আমরা কাজ করি, আমাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ বেটার কোথায় হবে জানেন? ছোট্ট একটা প্ল্যান আপনাদের বলছি। আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ যদি বেটার হয়ে যায় বা আপনার যদি ডায়েট বেটার হয়ে যায়, আপনি এক বছরে, দু বছরে, তিন বছরে, চার বছরে, পাঁচ বছরে, আমি পাঁচ বছর তো এক বছর ছেড়ে দিলাম, পাঁচ বছর আপনি যদি কোনো কখনোই ডাক্তারখানা না যান, কোনো ওষুধ না খান, কোনো বড় ধরনের কোনো দুর্ঘটনা মানে যেটা অ্যাক্সিডেন্ট বলে সেই অ্যাক্সিডেন্ট না ঘটে, তাহলে সেইখান থেকে আপনার ডাক্তারের পেছনে যে টাকাটা যেত সেটা বেঁচে গেল। এটাকে আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথের ডেভেলপ হওয়ার কথা বললাম না, এটা আপনাকে একটা ওয়ে দিলাম। ফাইন্যান্সিয়াল গ্রোথকে বেটার করার জন্য ডায়েট ডিসঅর্ডারকে ডায়েট কন্ট্রোলে আনতে হবে এবং এই ডায়েট কন্ট্রোলকে কাজে লাগিয়ে ফাইন্যান্সিয়াল গ্রোথকে কিভাবে বেটার করা যায় তার ফুলফিল প্ল্যান আমাকে দেখে আপনারা শিখুন। আমি বলবো না যে আমাকে দেখে আপনারা শিখুন, মানে যেটা আমি এক্ষুনি বললাম যে আমাকে দেখে শিখুন বলতে আমাকে দেখে কি আপনাদের মনে হয় যে আমি খুব উইক, আমার এনার্জি পাওয়ার জিরো, আমি কারোর সঙ্গে কথা বলতে গেলে পাঁচবার হাঁপাচ্ছি, বা আমার শরীরের মধ্যে অনেক মেদ পেট জমে আছে, বা আমি কাজ করতে গেলে অনেক বেশি স্ট্রেসে এসে যাচ্ছি? নাথিং, একদমই নয়। আমি এই ফাইন্যান্সিয়াল ডায়েটকে কন্ট্রোল করে, মানে ডায়েটের যে ডেভেলপমেন্টটাকে এটাকে কন্ট্রোল করে আমার ফাইন্যান্সিয়াল গ্রোথ যেমন বেটার হয়েছে, সেমনি সেই ডায়েট চার্টকে মেনটেন করে আরো বেটার টু বেটার লাইফ করেছি। দুটো জিনিস, একটা এনার্জি আর একটা হচ্ছে আপনার ভেতর থেকে বুস্ট করবে এমন কিছু খাবার যেটা আপনাকে আপনার মাইন্ডের লেভেল থেকে অনেক অনেক বেটার করবে। যদি চান যে এই রকম ধরনের জিনিস, এই রকম ধরনের লাইফস্টাইল আমরা চয়েস করতে চাই। লাইফস্টাইলের বিভিন্ন মানে আছে, এক একজন লাইফস্টাইলের বিভিন্ন মানে তৈরি করে। আমি বলবো লাইফস্টাইল না, লাইফ চ্যালেঞ্জ বলুন এটাকে। আপনারা দেখিয়ে দিন ডায়েট ডিসঅর্ডার বলে কিচ্ছু হয় না। ডায়েটকে মেনটেন করে আমরা সবাই আশি থেকে নব্বই বছর লাফিয়ে লাফিয়ে বাঁচবো, এনজয় করব এবং এতটাই ভালোভাবে থাকবো যে সবাই দেখে আমাদেরকে হিংসা করবে যে এই মানুষটার এত এজ হয়ে যাওয়া সত্ত্বেও এত বেশি এনার্জেটিক কি করে থাকে।
এত বেশি পাওয়ারফুল কি করে থাকে, এত বেশি অ্যাকুরেসি কি করে থাকে, এত বেশি কনফিডেন্স কি করে থাকে? প্রত্যেকটাই কিন্তু জড়িয়ে আছে ডায়েট ডিসঅর্ডারের সঙ্গে, প্রত্যেকটাই জড়িয়ে আছে মেন্টাল ডিসঅর্ডারের সঙ্গে। অর্থাৎ ডায়েট ডিসঅর্ডারকে শেষ করতে গেলে আমাদেরকে ডায়েটকে কন্ট্রোল করে ওটাকে বেটার করতে হবে, আর মেন্টাল ডিসঅর্ডারকে শেষ করতে গেলে আমাদের মেন্টালের যে রিস্টার্ট প্রোগ্রাম আছে সেটাকে রিস্টার্ট করতে হবে। এই দুটোকে একসঙ্গে যদি আপনারা করতে পারেন, যদি করতে পারেন, কথাটা এই কারণে বলছি যে ওই যে বললাম যে সমাধান আমার, সিদ্ধান্ত আপনার, যদি করতে পারেন তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই আমার ফেসবুক কমেন্টে লিখবেন। এমন কোনো ভারী ভারী কাজ নয়, এমন কোনো টাকা ইনভেস্টমেন্টের কাজ নয়। আপনার বলবেন স্যার টাকা লাগবে, আমি বলবো না, টাকা লাগবে না, মানসিকতা লাগবে। মানসিকতা যদি আপনাদের থাকে তাহলেই হবে, টাকাতেও আসবে আসবে যাবে। ফাইন্যান্সিয়াল গ্রোথ তখনই হবে যদি আপনার মানসিকতাটা গড়ে ওঠে। মানসিকতা না গড়ে উঠলে আপনার কখনোই সেইখান থেকে আপনার বেটার ফিলিং হবে না। আমাদের মানসিকতাই হয় না যে আমরা কিছু ভালো করে এখান থেকে আর্নিং করা যায়। আমরা সবসময় চেষ্টা করি না এটা তো আমার দ্বারা হবে না, এইটা আমি লোককে বলবো না, না না এ লোক বলে কিছু হবে কেন হবে না? আপনি তো নিজে একটা মডেল। আপনি যদি আপনাকে ডিসপ্লে করেন, আপনি যদি আপনার বেনিফিটটাকে ডিসপ্লে করেন, লোক আপনাকে দেখে ইন্সপায়ার হবে। যেমন আমাকে দেখে অনেক লোক ইন্সপায়ার হচ্ছে, তারা আমাকে বলছে স্যার আপনি ডায়েটটা দিন আমাদের, আমরা আমরা রাজি, আমরা করব। আপনি কি ডায়েট মেনটেন করছেন, এত বেশি এনার্জেটিক, এত বেশি পাওয়ারফুল থাকছেন, আমরা স্যার স্যার চাইছি স্যার আপনার ওয়েট এবং আপনি পার ডে যে দশ হাজার পা হাঁটছেন, আমি প্রতিদিন দশ হাজার পা হাঁটি, কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করে, আমি আগেও বলেছি, আমি ঘড়ি ধরে স্মার্ট ওয়াচ ধরে আমি দশ হাজার পা হাঁটবো। আমার সঙ্গে যদি কেউ হাঁটতে চান হাঁটতে পারেন, আমি হাঁপাবো না, দশ হাজার পা হেঁটেও আমি হাঁপাবো না, কিন্তু স্পিডেও হাঁটবো না, খুব সিম্পল স্টেপে আস্তে আস্তে স্লোলি সব কিছু দেখতে দেখতে হাঁটবো, কিছু খাবো না। যদি চান আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে পারেন। সবাই এই কথাটা শুনে অনেকেই বলছেন স্যার আপনি এটাকে কি করে করছেন, আমরা স্যার করতে চাই। এটা করার পেছনেও সেই নিউট্রিশন বেনিফিটগুলো লুকিয়ে আছে, সেই নিউট্রিশন ডায়েটের সুন্দর সিস্টেমটা লুকিয়ে আছে, তবেই না আমি এত বেশি এনার্জেটিক। আমাকে যদি কেউ বলে যে স্যার আপনি, আমি বলবো না যে আমি ছোলা বাদাম, আমি ছোলা বাদাম যেমন খাই, তার সঙ্গে আমার ডায়েটেরও একটা জিনিস আছে, সেই জিনিসটাকে আমি খাই রুটিন মাফিক। এই নয় যে সব সময় খাচ্ছি। চা আমার জীবন থেকে বাদ, মিষ্টি আমার জীবন থেকে বাদ, চায়ের বদলে আমি ওই জিনিসটাকে প্রেফার করছি। ব্রেকফাস্টে আমি ওই জিনিসটা খাচ্ছি।
তার জন্য আমার ব্রেকফাস্টটা অনেক বেশি কংক্রিট হচ্ছে। অনেক সময় ব্রেকফাস্টে আমি ভাত খেয়ে নিচ্ছি, তখন আমি সন্ধেবেলা যখন সন্ধ্যের টিফিন হচ্ছে সেটা খাচ্ছি। হয়তো সন্ধেবেলা এমন একটা জায়গায় আছে সেটা খাওয়া হচ্ছে, হয়তো একটা দিন দুটো দিন গ্যাপ হচ্ছে, পরের দিন দু তিন দিন বাদে খাচ্ছি, তাতে তো অসুবিধে নেই। কারণ আমার ক্যালোরি, আমার শরীরের যে আমি যা খাচ্ছি সেটাকে আমি বার্ন করছি, মানে সেটাকে আমি পুড়িয়ে দিচ্ছি। অর্থাৎ আমি যদি পার ডে বারোশো ক্যালোরির খাবার খাচ্ছি, অ্যাভারেজ বলছি বারোশো ক্যালোরির খাবার খাচ্ছি, সেই বারোশো ক্যালোরির খাবারই অর্থাৎ সাড়ে বারোশো ক্যালোরি বা বারোশো দশ বা এগারোশো ক্যালোরির সিস্টেমে সেটাকে বার্ন করে দিচ্ছি, তাহলে আমার ব্যালেন্সটা ঠিক থাকছে ডায়েটের। এইটাই ডায়েট ডিসঅর্ডার, এইটাই ডায়েট ডিসঅর্ডারের লক্ষণগুলো। যদি আপনারা এই ডায়েট ডিসঅর্ডার থেকে নিজেকে বের করতে চান, যদি ডায়েট ডিসঅর্ডারকে মেরে ফেলতে চান এবং যদি চান আপনার পরিবারের সঙ্গে আপনি খুশিতে পুরী, দীঘা, মন্দারমণি, দার্জিলিং, সিকিম, নেপাল, ভুটান চতুর্দিক ঘুরে বেড়ান উইদাউট মেন্টাল স্ট্রেস এবং full of confidence, full of energy, full of fitness নিয়ে যদি ঘুরতে চান, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমি আপনাদের জন্য ডায়েট চার্ট করে দেবো। আগে ডায়েট চার্টটা নর্মাল যে ডায়েট চার্ট হয় সেটা দশ দিন আপনি অ্যাপ্লাই করে দেখুন, তারপরে স্টেপটা কি হবে, তারপরে স্টেপ, কারণ এই দশ দিনে পর দশ দিন পরে আপনার রেজাল্ট আসবে। কিছুই খেতে হবে না, বাজার থেকে যে শাকসবজি খান সেই শাকসবজির ওপরেই আমি একটা ডায়েট করবো, তারপরে যা কিছু করার আমি পরপর পরপর করবো। আগে এক মাস দু মাস আপনার সঙ্গে আমি বাজারের খাবারের ওপরে ডায়েটের একটা কন্ট্রোল নিয়ে আসবো। তারপর যদি আপনি মনে হয় যে স্যার আপনি ডায়েটকে খুব সুন্দর মেনটেন করে এর ফাইন্যান্সিয়াল গ্রোথের দিকে যেতে চাইছি, তখন আমি আপনার সঙ্গে ফাইন্যান্সিয়াল গ্রোথের যে সিস্টেম আছে, ফাইন্যান্সিয়াল গ্রোথ থেকে কিভাবে আপনি ইনকাম করতে পারেন সে বিষয় আপনাকে ফুল গাইড করব এবং আপনাকে ফাইন্যান্সিয়াল গ্রোথের দিকে নিয়ে যাব। আজকের লাইভ এইটুকুনি। শেষ করার আগে আজকে সারাদিন আমার যদি কোনো মানুষকে আঘাত করে থাকি তার জন্য sorry universe, I love you universe, এই কারণে যে তুমি আমাদের ভেতরে আছো, তুমি আমার বাচ্চাদের মধ্যে কে ভালো রেখেছো, মা বাবাকে ভালো রেখেছো, আমার চোখ কান নাক সব কিছুকে ভালো রেখেছো। I forgive me universe, আমি ক্ষমা চাইছি তোমার কাছে যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে। I love you universe, আমি তোমার মধ্যে সবাইকে দেখতে পাচ্ছি। আমি খুব ভালো আছি, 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 ভীষণ ভালো আছি, খুব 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 ভালো আছি। মাইন্ডকে রিস্টার্ট করার জাস্ট টেন সেকেন্ড। যদি কেউ পরে যদি লাইভ দেখেন করতে পারেন আমার সঙ্গে, আমি যেরকম করছি। Ten, Nine, eight, seven, six, five, four, three, two, one, zero. এটার একটা প্রসেস থাকবে, সেই প্রসেসকে আমরা কাজে লাগিয়ে এটাকে করবো। এটা বাড়িতে সবাই করতে পারেন, কিন্তু আমার আমার সঙ্গে যদি আপনারা আগে এক দেড় মাস প্র্যাকটিস করেন সব ইজি হয়ে যাবে, কারণ প্রত্যেকটা জিনিসের প্রসেস থাকবে। কারণ আপনারা যে প্রসেসে করবেন বাড়িতে হয়তো সেই প্রসেসটা পারফেক্ট নাও হতে পারে। যদি আমার সঙ্গে করেন আমি আপনাদের প্রসেসটা সঙ্গে সঙ্গে দেখতে পাবো এবং আপনাদেরকে আমি গাইড করতে পারবো। কোনো পয়সা কড়ি কোনো ব্যাপার নেই, ও বাবা এটা করতে যাবো পয়সা লাগবে না, একদমই না। আপনারা বাই অ্যাপয়েন্টমেন্ট আসতেই পারেন এবং অ্যাপয়েন্টমেন্ট ওয়াইজ আমি ছজন সাতজন আটজন করে দশজন করে আমি আপনাদেরকে গাইড করে যাচ্ছি, করে যাব। আমার হচ্ছে এরকম ছোট ছোট ক্যাম্প করছি আমি, বাড়িতেই করছি, এবং তারা দশজন বারো জন পনেরো জন করে আসে, পনেরো জনের এক একজন আসে, তারা প্রতি সপ্তাহে পনেরো জন দশজন করে এসে বসছে, আধ ঘন্টা সেশন করে তারা যাচ্ছে। কোনো টাকা পয়সা নেই, আমি বারবার রিপিট করছি, আমি কোনো টাকা পয়সা নিচ্ছি না, কারণ আগে রেজাল্টটা দিই, আগে তো রেজাল্ট, আগে রেজাল্ট আসুক, রেজাল্ট পাওয়ার পরে তারপরে যদি আপনারা কন্টিনিউ করতে চান, যেটা আপনারা চয়েস করবেন সেটাই হবে। ফিজ আপনারা চয়েস করবেন যেটা, সেটাই আমার ফিজ। যদি এক টাকা চয়েস করেন সেটাই আমার কাছে অনেক বেশি আশীর্বাদের সংখ্যা, কারণ এক টাকাটা অনেক বেশি আশীর্বাদ। কারণ জানি এক টাকাটা যদি হাজার জন মানুষ করে সেখানেই হাজার হাজার টাকা, কিন্তু ওই হাজার জন মানুষ আমার এনার্জি পাওয়ারের সঙ্গে, আমার কনফিডেন্সের সঙ্গে, আমার পাওয়ার অফ এনার্জি এবং আমি যে কথাগুলো বলবো তার সঙ্গে জুড়ে যাবে, সেটা আমার কাছে অনেক বেশি না মোটিভেশনের কাজ করবে। কারণ সেই হাজার জনের সঙ্গে আমি কানেক্ট করতে পারছি, সেই হাজার জনের এনার্জিটাকে আমি নিতে পারছি, প্লাস আমার এনার্জি হাজার জনের মধ্যে আমি বুস্ট করতে পারছি। That's it. This is the my missions, missions balance mind India. এটা আমার মিশনস, আপনাদের মিশনস। সেই মিশনে আমি কনফিডেন্সের সঙ্গে বলছি, এই মিশনস আমরা সবাই মিলে গ্রেট সাকসেস করে দেখাবো। Thank you, good night.